সবুজ শ্যামল বাংলাদেশে অন্যতম আকর্ষণীয় জায়গা হল টাঙ্গাইল। এখানে এলেঙ্গা থেকে টাঙ্গাইল হাইওয়ে থেকে শুরু করে টাঙ্গাইল শহর অসাধারণ সুন্দর। টাঙ্গাইলে রয়েছে মৌলানা হামিদ খান ভাসানীর বাড়ি, বিখ্যাত চমচম এবং বিশ্ববিখ্যাত তাঁতের শাড়ি। এখানে মনোমুগ্ধকর মহেরা জমিদার বাড়িও রয়েছে, যা দেখলে মন শান্ত হয়ে যায়। এছাড়াও যমুনা নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া যমুনা বহুমুখী সেতু উত্তরবঙ্গের সাথে সংযোগ স্থাপন করেছে। আর আছে এশিয়ার সর্ববৃহৎ দুইশো এক গম্বুজ মসজিদ, যা টাঙ্গাইলের গোপালপুর থানায় অবস্থিত। এখানে রয়েছে সবুজে ঘেরা ফসলের দিগন্ত মাঠ, তার মাঝে দিয়েই এঁকে বেঁকে বয়ে গিয়েছে গাড়ির রাস্তা। এঁকে বেঁকে চলা রাস্তাগুলো মিশে যায় হাটের কাছে, যেখানে বসে প্রত্যন্ত গ্রামের মানুষের প্রাণের মেলা। তাজা শাকসবজি, মাছ, মুরগির পসরা সাজিয়ে বসে দোকানিরা। ক্রেতা বিক্রেতার হাকডাকে মুখরিত হয়ে ওঠে চারপাশ। গ্রামের অর্থনীতির এই হল প্রতিচ্ছবি, যেখানে জীবনের স্পন্দন মিশে থাকে প্রকৃতির সাথে। এই দৃশ্যটা শুধু রাস্তায় নয়, বরং গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। সবুজ ফসলি জমির ভেতর দিয়ে বয়ে গিয়েছে ট্রেনের রাস্তা, ট্রেনের শব্দের মুখরিত গ্রামগুলি। যে কোনো ভ্রমণ পিপাসুর জন্য টাঙ্গাইল হতে পারে একটি অসাধারণ গন্তব্য।